টাকা টাকা টাকা।
ঢাকাই সিনেমার মেগাস্টার সুপারস্টার খ্যাত শাকিব খানের সিনেমা মানেই বিতর্ক। এবার ঢালিউড পাড়ায় গুঞ্জন উঠল নতুন এক বিতর্কের। অনন্য মামুন পরিচালিত এবং শাকিব খান সোনাল চৌহান অভিনীত প্যান ইন্ডিয়া সিনেমা দরদ নিয়ে বিতর্কের যেন শেষ নেই। এখানে এবার যোগ হলো এক নতুন বিতর্কের। সেন্সর বোর্ড থেকে নাকি বাতিল যেতে যাচ্ছে দরদ সিনেমাটি। কিন্তু কেন? মুক্তির আগেই দরদের বিরুদ্ধে কেন এমন অভিযোগ? চলুন সব কিছু নিয়ে কথা বলা যাক। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দর্শক, কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করেই কিছুদিন আগেই প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয়েছিল শাকিব খানের তুফান সিনেমার টিজার। তখন সেই অভিযোগ গিয়েছিল বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডে। সম্প্রতি শাকিব খানের বহুল প্রতীক্ষিত এবং মুক্তিপ্রাপ্ত সিনেমা দরদ, এই সিনেমাটির বিরুদ্ধেও একই অভিযোগ সামনে এলো। মুক্তির প্রস্তুতি শুরু করতেই আইনভঙ্গের অভিযোগ উঠেছে এই সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে। তবে এই নিয়ে চুপ রয়েছেন সিনেমাটির পরিচালক অনন্য মামুন। আইনভঙ্গ করে প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয় দরদের টিজার। টিজার মুক্তির সময় শাকিব খানের ফ্যানরা সেটি ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় উন্মুক্ত করে দেয়। এমনকি সিনেমাটির পরিচালক অনন্য মামুনও সেটি তার নিজের ফেসবুক পোস্টে শেয়ার করে উল্লাস প্রকাশ করেন। আর ক্যাপশনে তিনি লিখেছিলেন যে কি উল্লাস দরদ। সেন্সর বোর্ড বলেছেন, বিষয়টি নিয়ে অনন্য মামুনের সাথে কথা বলতে চাইলে অনন্য মামুন কিছুই জানাতে চাননি এ বিষয়ে তারা জানান। তবে পরিচালক বলেছেন, কেউ হয়তো ডাউনলোড করে সেটি সিনেমা হলে চালিয়েছেন। এ বিষয়ে পরিচালক অস্বীকার করলেও তবে বিষয়টি নজর রাখছে সেন্সর বোর্ড।